অনেক করে বাসতে ভালো পারিনি মা তখন যারে, আজ অবেলায় তারেই মনে পড়ছে কেন বারে বারে।
অনেক করে বাসতে ভালো পারিনি মা তখন যারে, আজ অবেলায় তারেই মনে পড়ছে কেন বারে বারে।
আজ মনে হয় রোজ রাতে সে ঘুম পাড়াতো নয়ন চুমে, চুমুর পরে চুম দিয়ে ফের হানত আঘাত ভোরের ঘুমে।
আজ মনে হয় রোজ রাতে সে ঘুম পাড়াতো নয়ন চুমে, চুমুর পরে চুম দিয়ে ফের হানত আঘাত ভোরের ঘুমে।
ভাবতুম তখন এ কোন বালাই করতো এ প্রাণ পালাই পালাই।
ভাবতুম তখন এ কোন বালাই করতো এ প্রাণ পালাই পালাই।
আজ সে কথা মনে হয়ে ভাসি অঝোর নয়ন ঝারে।
আজ সে কথা মনে হয়ে ভাসি অঝোর নয়ন ঝারে।
অভাগিনীর সে গরব আজ ধুলায় লুটায় ব্যথার ভারে।
অভাগিনীর সে গরব আজ ধুলায় লুটায় ব্যথার ভারে।
পথ ভুলে সে এসেছিল, সে মোর সাধের রাজ ভিখারি।
পথ ভুলে সে এসেছিল, সে মোর সাধের রাজ ভিখারি।
মাগো আমি ভিখারিনী, আমি কি তাই চিনতে পারি?
মাগো আমি ভিখারিনী, আমি কি তাই চিনতে পারি?
তাই মাগো তার পূজার ডালা নিইনি নিইনি মণির মালা।
তাই মাগো তার পূজার ডালা নিইনি মণির মালা।
দেবতা আমার নিজে আমায় পূজল ষোড়শ উপচারে।
দেবতা আমার নিজে আমায় পূজল ষোড়শ উপচারে।
পূজারীকে চিনলাম না মা পূজা ধূমের অন্ধকারে।
পূজারীকে চিনলাম না মা পূজা ধূমের অন্ধকারে।
আমায় চাওয়াই শেষ চাওয়া তার, মাগো আমি তা কি জানি?
আমায় চাওয়াই শেষ চাওয়া তার, মাগো আমি তা কি জানি?
ধরায় শুধু রইল ধরা রাজ অতিথির বিদায় বাণী।
ধরায় শুধু রইল ধরা রাজ অতিথির বিদায় বাণী।
ওরে আমার ভালোবাসা, কোথায় বেঁধেছিলি বাসা যখন আমার রাজা এসে দাঁড়িয়েছিল এই দুয়ারে?
ওরে আমার ভালোবাসা, কোথায় বেঁধেছিলি বাসা যখন আমার রাজা এসে দাঁড়িয়েছিল এই দুয়ারে।
নিঃশ্বাসিয়া উঠছে ধরা, নেই রে সে নেই, খুঁজিস কারে?
নিঃশ্বাসিয়া উঠছে ধরা, নেই রে সে নেই, খুঁজিস কারে?
আজ বুঝেছি এ জনমের আমার নিখিল শান্তি আরাম চুরি করে পালিয়ে গেছে প্রাণের রাজা সেই প্রাণারাম।
আজ বুঝেছি এ জনমের আমার নিখিল শান্তি আরাম চুরি করে পালিয়ে গেছে প্রাণের রাজা সেই প্রাণারাম।
হে বসন্তের রাজা আমার, নাও এসে মোর হার মানাহার।
হে বসন্তের রাজা আমার, নাও এসে মোর হার মানাহার।
আজ যে আমার বুক ফেটে যায় আর্তনাদের হাহাকারে।
আজ যে আমার বুক ফেটে যায় আর্তনাদের হাহাকারে।
দেখে যাও আজ এই পাষাণী কেমন করে কাঁদতে পারে।
দেখে যাও আজ এই পাষাণী কেমন করে কাঁদতে পারে।
তারে আমি ভালোবাসি, সে যদি তা পায় মা খবর, চৌচির হয়ে পড়বে ফেটে আনন্দে মা তাহার কবর।
তারেই আমি ভালোবাসি, সে যদি তা পায় মা খবর, চৌচির হয়ে পড়বে ফেটে আনন্দে মা তাহার কবর।
চিৎকারে তার উঠবে কেঁপে ধরার সাগর অশ্রু ছেপে, উঠবে ক্ষেপে অগ্নিগিরি সেই পাগলের হুহুঙ্কারে।
চিৎকারে তার উঠবে কেঁপে, ধরার সাগর অশ্রু ছেপে, উঠবে ক্ষেপে অগ্নিগিরি সেই পাগলের হুহুঙ্কারে।
ভূধর সাগর আকাশ বাতাস ঘূর্ণি নেচে ঘিরবে তারে।
ভূধর সাগর আকাশ বাতাস ঘূর্ণি নেচে ঘিরবে তারে।
সে কি হেথায় আসতে পারে যেথায় আমি আছি বেঁচে?
সে কি হেথায় আসতে পারে যেথায় আমি আছি বেঁচে?
যে দেশে নেই আমার ছায়া, এবার সে সেই দেশে গেছে।
যে দেশে নেই আমার ছায়া, এবার সে সেই দেশে গেছে।
তবু কেন থাকি থাকি ইচ্ছা করে তারেই ডাকি, যে কথা মোর রইল বাকি, হায় সে কথা শোনাই কারে।
তবু কেন থাকি থাকি ইচ্ছা করে তারেই ডাকি, যে কথা মোর রইল বাকি, সে কথা শোনাই কারে।
মাগো আমার প্রাণের কাঁদন আছড়ে মরে বুকের দ্বারে।
মাগো আমার প্রাণের কাঁদন আছড়ে মরে বুকের দ্বারে।
যাই তবে মা, দেখা হলে আমার কথা বলো তারে।
যাই তবে মা, দেখা হলে আমার কথা বলো তারে।
রাজার পূজা সে কি কভু ভিখারিনী ঠেলতে পারে?
রাজার পূজা সে কি কভু ভিখারিনী ঠেলতে পারে?
মাগো আমি জানি জানি আসবে আবার অভিমানী খুঁজতে আমায় গভীর রাতে এই আমাদের কুটির দ্বারে।
মাগো আমি জানি জানি আসবে আবার অভিমানী খুঁজতে আমায় গভীর রাতে এই আমাদের কুটির দ্বারে।
বলো তখন খুঁজতে তারেই হারিয়ে গেছি অন্ধকারে।
বলো তখন খুঁজতে তারেই হারিয়ে গেছি অন্ধকারে।